Hello বন্ধুরা, আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মোট সম্পত্তির পরিমাণ কত বা তিনি বর্তমানে কত কোটি টাকার মালিক? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম প্রমাণসহ দেখাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মোট সম্পত্তির পরিমাণ কত বা তিনি কত কোটি টাকার মালিক। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি গুগল ক্রোমে চলে আসলাম। তো গুগল ক্রোমে আমি সার্চ করব ডক্টর মোহাম্মদ ইউনূসের টোটাল নেটওয়ার্থ কত বা তিনি কত কোটি টাকার মালিক। তো এটা সার্চ করার পর বিভিন্ন ধরনের আমার সামনে ওয়েবসাইট শো করছে। শো করার পর আমি একদম প্রথম যে ওয়েবসাইটটা আছে ওটার উপরে ক্লিক করলাম। তো দেখাচ্ছে দেখুন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের টোটাল নেটওয়ার্থ বা মোট সম্পত্তির পরিমাণ 10 মিলিয়ন US dollar. তো তিনি মোটামুটি 10 মিলিয়ন US ডলারের মালিক। তো এই 10 মিলিয়ন US dollar আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখাচ্ছি যে বাংলাদেশি টাকায় তিনি কত কোটি টাকার মালিক। তো 10 মিলিয়ন US dollar Bangladeshi টাকায় আমি কনভার্ট করলাম, তো তার মূল্য দাঁড়াচ্ছে হলো 119,45,95,000 টাকা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মোট সম্পত্তির পরিমাণ বর্তমানে বাংলাদেশি টাকায় 119,45,95,000 টাকার। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনূসের মোট সম্পত্তির পরিমাণ কত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।